كافر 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 السلام عليكم ورحمة الله نحمد الله تعالى ونصلي على رسوله الكريم أما بعد قال رسول الله صلى الله عليه وسلم فأنا اللبنة وأنا خاتم النبيين شملتو ختم نبوت پرشد ردوك عيوجتو اسكري খতমে নবুয়াত মহা সম্মেলনে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত বিশ্ব উম্মতে মুসলিমার বরেণ্য ওলামায়ে কেরাম সমবেত নবী প্রেমিক তাওহিদ জনতার এই বিশাল বাদ ভাঙ্গা জনস্রোত এবং জনসমুদ্র আমরা বলতে চাই পরিষ্কার ভাষায় আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবুয়তের যেই প্রাসাদকে পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মোহাম্মদ সাল আলহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহ নবীর পরে ইসলামের নবুয়তের এই সমহান প্রসাদে অন্য কেউ যদি নবুয়তের পরিচয় দিতে চায় সে নবুয়তের এই সুমহান রাস প্রাসাদে আবর্জনা ময়লা বলে বিবেচিত হবে ইতিহাসের ঘৃণিত ময়লা আবর্জনা কুখ্যাত গোলাম পরিষ্কার বলছি আমরা দুই সালের নবী সালের নবীপ্রমিক তৌহিদি জনতার শাপলা চত্বরের রক্তের উপর চব্বিশের যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে সেই বিপ্লব পরবর্তী বাংলার মাটিতে কাঁদিয়ানিরা মুসলিম ঘোষণা হতেই হবে হতেই হবে সরকারগুলোকে বলতে চাই আমাদের পূর্বপুরুষ খতিব বাইদুল হক শাইখুল আদিস আল্লাহ্ আজি হত সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমানাই মুফতিফ ফজলুল হক আমিনি থেকে আল্লাহ আহমদ শফীর আহমতুল্লাহয় জুনায়েদ বাবু নগরী সকলেই কাদিয়ানিদের খতমে নবুত এই কাদিয়ানিদের মুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকারগুলো এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমির হেফাজত আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী হায়াতে আছেন তার তার নেতৃত্বে পীর সাহেব মধুপুর যেটা তুলেছেন এবার কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দাবি আদায় করার জন্য যদি প্রয়োজন হয় আবার পাঁচই মতো ঢাকা অবরোধ করতে হবে ঢাকা অবরোধ করতে হবে শুধু ঢাকা নয় প্রয়োজনে জাতীয় সংসদের দিকে সকল রাজনীতি বন্ধ করে দিতে হবে পার্লামেন্ট বাতিল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ ঢংকে দাঁড়াবে কাতিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হবে রক্ত দিতে হবে জীবনদাওয়ার জন্য খাতমে নববতের দাবি আদায়ের জন্য মাথায় কাফনের কাপড় বেঁধে শহীদ গাহে যেতে কারা প্রস্তুত কারা প্রস্তুত ইনশাল্লাহ এ দাবি আদায় হবে আর যদি সরকারগুলো দাবি আদায় করতে ব্যর্থ হয় আগামী দিনে আমরা পার্লামেন্ট গঠন করব আমরা ক্ষমতায় যাব আমরা কাদিয়ানিদেরকে জাতীয় সংসদে আইন পাশ করে